হ্যালো এভরিওয়ান, কেমন আছো? চলো আজ তোমাদের সাথে আমের আচার বানানোর একটা রেসিপি শেয়ার করি। প্রথমে আমগুলোকে কেটে নিয়েছি, তারপর আমগুলোকে ভালো করে ধুয়ে ছেঁকে নিলাম। দেন পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমগুলোকে মাখিয়ে নিলাম। দেন দুদিন মতো আমগুলোকে রোদে শুকোতে দিতে হবে, যাতে আমগুলোর থেকে বেরোনো জলটা শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছ এখন আমের জলটা প্রায় শুকিয়ে গেছে এবং আমগুলো একটু একটু শুকিয়ে গেছে। আমের আচার বানানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করব তা হলো সরিষা, পানমৌরি, কালো জিরে ও মেথি। আর সবকটা জিনিস প্রথমে একটু ভেজে নিতে হবে। আর এই সব কিছু দাদা ভাজছিল, আমার কাজ কি, আমি তো জাস্ট বসে বসে ভিডিওই করছিলাম। সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে পরিমাণ মতো সরিষা তেল নিয়ে হালকা গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে সবকটা মশলাকে মানে মেথি, পানমৌরি, কালো জিরে ও সরিষাগুলোকে গুঁড়ো করে নিলাম। পুরোপুরি গুঁড়ো করিনি, মানে পুরোপুরি গুঁড়ো করা যাবে না, আধো আধো রাখতে হবে। তো চলো এগুলো সব হয়ে গেল। প্রায় সব কটা মশলাই তোমরা দেখতে পাচ্ছ যে পুরোপুরি গুঁড়ো হয়নি, আধো আধোই রয়েছে সবগুলো। এরকমই করতে হবে। আর বাইরে তখন পড়ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এতদিন পর সত্যি বৃষ্টি হচ্ছিলো, জাস্ট দারুণও লাগছিলো। তারপর আমগুলোকে নিয়ে আসলাম, এর মধ্যে একে একে করে সব মশলাগুলো এখন দিয়ে দেবো। সবগুলো গুঁড়ো মশলা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমরা এড করেছি লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। এবার লঙ্কা গুঁড়োটাকেও ভালো করে আমগুলোর সাথে মাখিয়ে নেব। দেন আমগুলোকে একটা জারের মধ্যে রেখে দিলাম। তারপর সেটার মধ্যে যে সরিষা তেলটি আমরা গরম করতে বসিয়েছিলাম সেটা এখন হালকা গরম হয়েও গেছে। তো এই সরিষা তেলটি এখন আমরা আমগুলোর মধ্যে দিয়ে দেব। তারপরেও কিন্তু কিছুদিন এটাকে রোদে দিতে হবে, আর এটা এক থেকে দু বছর থেকে যাবে, খারাপও হবে না। তো আমাদের তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি আমের আচার। তোমরা চাইলে এটাকে বাড়িতেও ট্রাই করতে পারো, খুবই ভালো, খেতেও ভালো, টেস্টি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye bye, love you all.